সারাদিন ঘুরছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এখানে মিটিং সেখানে মিটিং, কিন্তু যেটা খবর এনডিএরই সরকারটা হতে চলেছে। অভিষেক ব্যানার্জি যতই চেষ্টা করুন একে তাকে নিয়ে সরকারটা গঠনের, সেটা সম্ভব না। আর ওনার এইসব মিটিং এইসব নিয়ে মেন যে দল ইন্ডি জোটের কংগ্রেস, তারাও কার্যত পাত্তা দিচ্ছে না। ফলে উনি হয়তো এখান থেকে সেখান ছোটাছুটি করছেন, কিন্তু এনডিএরই সরকার হচ্ছে, অর্থাৎ মোদী সরকার আরো একবার। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মোদী সরকার যেটা হতে চলেছে সেখানে এই রাজ্য থেকে মন্ত্রী কে হবেন বা কারা হবেন, এখন সেটা একটা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ যেহেতু সরকারটা নিশ্চিত হয়ে গেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা, সেজন্য এবার বাংলা থেকে কে বা কারা মন্ত্রী হবেন সেই সব নিয়ে চর্চা শুরু হয়ে গেছে। এখন 12 জন তো এমপি, যেমন দেখছেন খগেন মুর্মু মালদার, 12 জন এমপি, ডক্টর সুকান্ত মজুমদার, এবং উনি রাজ্য সভাপতি। তো 12 জন এমপির মধ্যে কতজনকে মন্ত্রিসভাতে দেখতে পাওয়া যাবে, কি মন্ত্রী হিসেবে দেখতে পাওয়া যাবে, পূর্ণমন্ত্রী কি কাউকে করা হবে? কার্তিক পাল দেখলেন রায়গঞ্জ, মনোজ টিগ্গা আলিপুরদুয়ার। আমি 12 জনেরই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। সবাই যেহেতু এমপি, সবারই যোগ্যতা রয়েছে মন্ত্রী হওয়ার। জ্যোতির্ময় সিং মাহাতো পুরুলিয়া, তো সৌমিত্র খান বিষ্ণুপুর। পরপর দেখুন 12 জন। এখন প্রশ্ন হচ্ছে যে এদের মধ্যে কাদেরকে মন্ত্রী করা হবে, কে হবেন? জগন্নাথ সরকার রানাঘাট। তো সেটাও একটা কৌতূহলের জানার বিষয়। সৌমেন্দু অধিকারী কাঁথি, শুভেন্দু অধিকারীর ভাই। আমি 12 জনের ছবিগুলো আগে দেখিয়ে নিই। অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, এই যে ভোট হলো, একেবারে বিরাট নামী একজন প্রার্থী ছিলেন। জয়ন্ত রায়, ডক্টর জয়ন্ত রায়, ইনি হচ্ছেন জলপাইগুড়ি। কজন হলেন? রাজু বিস্ত দার্জিলিং এমপি, ইনিও ভালো ভোটে জয়লাভ করেছেন, আগেরবারও এমপি ছিলেন। শান্তনু ঠাকুর বনগাঁ, ইনি কিন্তু মন্ত্রী ছিলেন, কেন্দ্রের মন্ত্রী ছিলেন, বিদায়ী মন্ত্রী। তো 12 জনের ছবি আপনারা দেখে ফেললেন। এখন 12 জনের মধ্যে মন্ত্রিসভাতে কে বা কারা থাকতে পারেন মোদির মন্ত্রিসভাতে? আচ্ছা দর্শক, আমি দেখছিলাম কেউ কেউ বলছিলেন যে মোদির মন্ত্রিসভা কেন বলছেন, মোদি সরকার কেন বলছেন? মোদি সরকার তো বললে চলবে না, এনডিএ সরকার বলতে হবে। এটা আবার কি কথা হলো? যিনি প্রধানমন্ত্রী হন তারই সরকার বলা হয়। যেমন দেখবেন একটা সময় বলা হতো মনমোহন সরকার। মনমোহন সরকারটা কি কংগ্রেসের একার সরকার ছিল নাকি? ইউপিএ যে সরকারটা ছিল, ইউপিএ সরকার ছিল তো, সেখানে তো মানে কংগ্রেসের সরকার ছিল না তো। তো মনমোহন সরকার কেন বলা হতো? যিনি প্রধানমন্ত্রী হন, যিনি মুখ্যমন্ত্রী হন, তার নামেই সরকারটাকে বলা হয়। ফলে এই যে সরকারটা, এটা মোদী সরকার বলা যাবে না। যারা ভাবছেন তারা ঠিক ভাবছেন না। যিনি হবেন প্রধানমন্ত্রী তারই সরকার বলে বলা হয়। এটাই কিন্তু পলিটিক্স, মানে পলিটিক্সে মানে বলা হয়ে থাকে। তো সেই জন্য যে সরকারটা হতে চলেছে এনডিএর, সেখানে যেহেতু প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী, ফলে সেটাকেও মোদী সরকারই বলা হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই মোদী সরকারের মধ্যে কে কারা যাবেন? দর্শক, 12 জন তো এলিজেবল, সবাই এমপি যেহেতু, কিন্তু 12 জন তো আর মন্ত্রী হতে পারবে না। এমনিতেই এবার যেহেতু শরিকদের উপরে নির্ভর করতে হচ্ছে, একক সংখ্যাগরিষ্ঠতা যেহেতু বিজেপির আসেনি, ফলে শরিকদের এখন একটু আর কি তারা দাম বৃদ্ধি করছেন, তাদের এই চাই সেই চাই এইসব বলা হচ্ছে। তাদের মধ্যে দুজন মানে দুটো যে বড় শরিক, যাদের নেতা একজন হচ্ছেন বিহারের নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডু অন্ধ্রের। এখন তারা সব দাবি করে বসছেন পূর্ণমন্ত্রী, আরো অন্য মন্ত্রী, তারপরে সব নানান সব প্যাকেজ তো আছেই, কিন্তু মন্ত্রিত্বের দাবি তারাও করে বসছেন। আরো ছোটখাটো যারা আছেন শরিক দল হিসেবে, তারাও কেউ কেউ সব দাবি করছেন। ফলে এখন যেহেতু এটা একটা জোট সরকার, একক সংখ্যাগরিষ্ঠতা নেই, ফলে বিজেপি চাইলেই একেবারে নিজেদের মতো করে মন্ত্রিসভা সাজাতে পারবে না। কারণ শরিকদের ভাগ দিতে হবে, তাদেরকে রাখতে হবে, তাদেরকেও সন্তুষ্ট করে রাখতে হবে, না নাহলে তো আবার বুঝতেই পারছেন এই সুযোগ তো, এই সুযোগে অনেকে অনেক নিজেদের দর বৃদ্ধি করার চেষ্টা করেন। বিশেষ করে যারা যারা আছেন তাদের মধ্যে সব থেকে বেশি যাকে দেখে আমার মনে হয় তিনি হচ্ছেন নীতিশ কুমার। সামলানো মুশকিল, নীতিশ কুমারকে সামলানো মুশকিল। এবং নীতিশ কুমারকে দিয়ে আবার কেউ বা কারা যারা হয়তো সরকার মানে এনডিএতে নেই, তারা আবার প্রভাব খাটাতে পারেন নিজেদের তাগিদে। দাদা একটু দেখে দেবেন আমাদের দিকটা, আপনাকে দেখে দেবো, আমাদের দিকে এজেন্সিটা যাতে বেশি না আসে একটু একটু বলুন না, আমরা দেখছি। মানে এরকম আমার মানে আছে আর কি ভাবনা যে নীতিশ কুমারকে দিয়ে আবার না কোথাও কিছু ম্যানেজ করার চেষ্টা হয়। কারণ লোকটা এনডিএতে আছেন বটে, দুর্নীতি নিয়ে সেরকম কোনো অভিযোগ আমার জানা নেই, দর্শক আপনাদের হলে জানা থাকলে বলবেন। কিন্তু ওই আর কি পাল্টি খান তো, সুতরাং বিশ্বাস করা খুব মানে বেশি বিশ্বাস করা মুশকিল আর কি। তো যেহেতু এখন আছেন, উনি বলেছেন যে আমি আছি, থাকছি, যাচ্ছি না, কিন্তু ওনাদের কিছু স্পেশাল কিছু দাবি আছে, সেগুলো এনডিএ বলেছে হ্যাঁ আমরা ওগুলো পূরণ করে দেব। সুতরাং সরকারটা হচ্ছেই। আর এটুকু বলতে পারি, সরকারটা শুধু গঠনটা মানে হতে দিন না। মোদী শাহ যখন আছেন তখন যারা একটু খেলার চেষ্টা করছেন বা করবেন সরকারটাকে নিয়ে, তাদের খেলা বন্ধ করার জন্য আমার মনে হয় ঠিক মানে ঘাট বেঁধে ফেলবেন মোদী শাহ। কারণ তারা যখন সরকারটা চালান খুব শক্তভাবে চালানোর চেষ্টা করেন, ফলে কে জানে দেখবেন যারা এখন ইন্ডি জোটে আছেন তাদের মধ্যেই আবার হয়তো কেউ চলে যেতে পারেন, এরকম সম্ভাবনার কথাও শুনছি। তবে অবশ্যই তৃণমূল কংগ্রেস নয় বা তৃণমূল কংগ্রেসকে এনডিএ নেবে না, এটাই কিন্তু নিশ্চিত খবর। এবং সেটা হয়তো ভাইপো বুঝতে পেরেছেন, জানি না ডাকলে চলে যেতেন কিনা, কারণ সরকারে থাকা, সরকারের সঙ্গে থাকা এখন তাদের সব থেকে বড় জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। আলাদা করে সরকার গঠন করতে পারলে সব থেকে বেশি উত্তম, বা কোনোভাবে সরকারের সঙ্গে থাকলে খানিকটা হয়তো সুবিধা হবে। নিশ্চয়ই বুঝতে পারছেন কোন কোন দিক দিয়ে সুবিধা বা সুবিধা আদায় করার চেষ্টা হবে, কিন্তু ওদেরকে টিএমসি কে এনডিএ নেবে না, এটা মোটামুটি নিশ্চিত। আর তাদের রাস্তা বন্ধ করার জন্য আমাদের বাংলা থেকে যারা আছেন তারাও মোটামুটি সক্রিয় রয়েছেন। কিন্তু অন্যদেরকে নিয়ে এনডিএ কে আরো শক্তিশালী, যাতে কেউ মাঝখানে বেশি খেলতে না পারেন, ব্ল্যাকমেল না করতে পারেন, সেই চেষ্টা হবে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। কারণ সরকারটাকে চালাতে হবে 5 বছর। আর যাই হোক, বিজেপির সব থেকে বেশি সংখ্যাগরিষ্ঠতা 240, আর যারা লাফাচ্ছেন তাদের মধ্যে সব থেকে বড় দল যেটা কংগ্রেস, তারা অবশ্য ডেভেলপ করেছে, কিন্তু সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে 99। এর আগের যে দলটা ছিল বিরোধী দলের তকমাটা তারা পাচ্ছিল না, নেতা হয়তো হয়েছিলেন কিন্তু তকমা হতে গেলে একটা সংখ্যা লাগে, সেটা ছিল না। কিন্তু এবার বিরোধী দলের তকমা কংগ্রেস পাচ্ছে এবং বিরোধী দলনেতা হিসেবে কে একজন হবেন, রাহুল গান্ধীর নামটা শোনা যাচ্ছে। তো এই হচ্ছে বিষয়। সুতরাং এনডিএ সরকার হচ্ছেই এবং সেটা স্টেবল সরকারই হবে, মাঝখানে পড়ে যায় বলে যেসব যারা সব বলার চেষ্টা করছেন এই সম্ভাবনা কম। বিজেপির এই যে রেজাল্ট হয়েছে সেটা নিয়ে অনেক কাটাছেঁড়া চলছে, কিন্তু তার মানে বিজেপির সমর্থন সব চলে গেছে এরকম ভাববার কোনো কারণ নেই। আর একক সংখ্যাটা যেটা 240 লাগে 272, ওই 32টা সিটের জন্য সরকারটা যে কোনো সময় পড়ে যাবে এরকম ভাববার কোনো কারণ নেই। কিন্তু আমরা চাই সরকার খুব ভালো করে চলুক, জনস্বার্থে কাজ করুক, আর শরিকরা আছে আছে মতবাদ নিয়ে চলুক সরকারটা। মানে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তো চলেছে, এবার একটু এইভাবে চলুক না, মতামত নিয়ে চলুক না, সমস্যা কোথায়? মানুষের স্বার্থে তো কাজ করবে, সমস্যা কোথায়? কিন্তু প্রশ্ন যেটা আপনাদেরও কৌতূহল, আমারও কৌতূহল, তাহলে মন্ত্রিসভাতে কে বা কারা যাচ্ছেন? দর্শক, নাম তো অনেক রয়েছে, ওদিকে একেবারে মনোজ টিগ্গা থেকে শুরু করে ডক্টর জয়ন্ত রায়, তার নামও উঠে আসছে। উত্তরবঙ্গ থেকে তো একটা করতেই হবে যদি বাংলাটাকে ব্যালেন্স করতে হয়। মাঝখানে খগেন মুর্মু মালদা, রায়গঞ্জ কার্তিক পাল আছেন, এদিকে রানাঘাট জগন্নাথ সরকার, বনগাঁ শান্তনু ঠাকুর, এদিকে আচ্ছা বালুরঘাট রয়ে গেলেন ডক্টর সুকান্ত মজুমদার। এদিকে পূর্ব মেদিনীপুরে দুজন, সৌমেন্দু অধিকারী এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পুরুলিয়াতে জ্যোতির্ময় মাহাতো। সব মোটামুটি বলে ফেললাম মনে হচ্ছে, যদি কারো নাম বাদ পড়ে যায় বলবেন, ছবি তো দেখতে পাচ্ছেন এখানে। কিন্তু সবাইকে তো সম্ভব নয় দর্শক, যে খবরটা আসছে, আচ্ছা সৌমিত্র খাঁ, এখন চর্চার মন্ত্রিত্বের চর্চাতে যেগুলো উঠে আসছে, মনোজ টিগ্গা, জয়ন্ত রায়, সৌমিত্র খাঁয়ের ব্যাপারটাও কেউ কেউ বলছেন, কারণ উনি একটু ক্ষোভটাও প্রকাশ করেছেন, ক্ষোভ না, উনি একটু মানে আসল বিষয়টা বলার চেষ্টা করেছেন ওনার তরফ থেকে, যেটা আর কি ওনার মনে হয়েছে যে কোথাও দলের অভ্যন্তরে সেটিং ফিটিং হয়ে থাকেন ভোটের সময় টিএমসির সঙ্গে, সেই জন্য এই রেজাল্ট। এবং বলেছেন যে শেষ পর্যন্ত কাউন্টিং এ অনেকে ছিলেন না, সেই জন্য এরকম রেজাল্ট হয়েছে বলে বলেছেন। যাই হোক, কিছু কথা বলেছেন। তো এখন যা শুনছি চারটে নাম নিয়ে বেশি চর্চা হচ্ছে, চারটে নাম নিয়ে। উত্তরবঙ্গের দুটো নাম, মনোজ টিগ্গা এবং ডক্টর জয়ন্ত রায়, আর এদিকের দুজন, একজন হচ্ছেন শান্তনু ঠাকুর বনগাঁ, আর একজন হচ্ছেন অবশ্যই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি। বাকি নাম নিয়েও আছে চর্চাতে, কিন্তু ততটা জোরালো চর্চা নেই, কিন্তু এই চারটে নামকে নিয়ে যতটা চর্চা হচ্ছে। এখন চারজনকেও মন্ত্রিসভাতে রাখা যাবে কিনা সেটা নিয়ে প্রশ্ন রয়েছে, কারণ আগে অনেক সংখ্যা ছিল বিজেপির, অনেক ক্ষমতা ছিল, এখন শরিকদেরকে মন্ত্রিসভা মানে মন্ত্রিত্ব দিতে হবে, ফলে চারজনকে তারা রাখতে পারবে কিনা সন্দেহ আছে। কিন্তু যদি একজন দুজনও থাকেন, সেক্ষেত্রে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সম্ভাবনা বেশি, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে বা এমন গুঞ্জন রয়েছে। যদি একজনকে রাখা হয় তাহলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এমনটাই কিন্তু চর্চাতে উঠে এসছে। এখন দেখতে হবে তার বাইরেও কোনো ভাবনা আছে কিনা, মতুয়া সম্প্রদায়ের কথা মাথায় রেখে শান্তনু ঠাকুর কি আবার করা হবে কিনা, বা উত্তরবঙ্গ থেকে একজন কাউকে রাখতে হবে যেহেতু ওখান থেকে রেজাল্ট এসছে। আবার একটা ডক্টর মজুমদারকে নিয়েও একটা চর্চা আছে যে ওনাকে মন্ত্রী করে রাজ্য সভাপতির পদটা আবার অন্য কাউকে দেওয়া হবে কিনা, কিন্তু সেটা এই মুহূর্তে এত এই সময় টালমাটাল অবস্থা যেহেতু, এখন ওটা করা হবে কিনা সেটা একটা ভাববার। তবে যদি খুব কম সংখ্যায় মন্ত্রী করা হয়, তবে সেখানে প্রাক্তন বিচারপতির নামটা থাকতে পারে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং সে সঙ্গে আরো একটা প্রশ্ন হচ্ছে, যদি সত্যিই প্রাক্তন বিচারপতিকে যদি মন্ত্রী করা হয়, তাকে কি মন্ত্রী করা হবে?
তাহলে কি তাকে আইনমন্ত্রী করা হবে, ল ডিপার্টমেন্টে রাখা হবে? কারণ যেহেতু তিনি প্রাক্তন বিচারপতি, আইনটা বোঝেন, নাকি অন্য কোনো মন্ত্রিত্ব দেওয়া হবে সেটা এখনই বলা যাবে না। তবে অনেকে বলছেন, অনেকে দাবি আর কি, যে যেন ওনাকে যদি মন্ত্রী করাই হয় তবে সেটা যেন আইনমন্ত্রী করা হয়। আইনমন্ত্রী হলে আইনের দিক দিয়ে কিছু করার আছে এবং ওনার অনেক মানে ভাবনাও আছে, যেটা আমরা জানি। যেমন উনি কতগুলো প্রশ্ন তুলেছিলেন যে আদালতে, হাইকোর্টেই বিচারপতিদের বদলির কলেজিয়াম হয়ে গেছে, কিন্তু বদলি হচ্ছে না অদৃশ্য কারণে। কি করে তার বদলি হচ্ছে না কে জানে। কলকাতা হাইকোর্টের একজন বিচারপতির কথা বলেছিলেন, যার রায়গুলো মোটামুটি কালীঘাটের পক্ষে, মানে মোটামুটি না, মানে একটা রায় নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়েছিল আর কি, বেশি করে প্রশ্ন তৈরি হয়েছিল, আগেরগুলো বাদ দিলাম। তো কেন হচ্ছে না, কি ব্যাপার, কি অদৃশ্য শক্তি কাজ করছে, এই নিয়ে প্রশ্ন একবার তুলেছিলেন উনি। এবং আরো কিছু কিছু বিষয়ে কিছু উষ্মা প্রকাশ করেছিলেন, সুপ্রিম কোর্টের বিষয়ে কিছু কথা বলেছিলেন। ফলে আইনি সিস্টেম যেভাবে চলছে সেই সিস্টেম যেন কোথাও ঠিকমতো করে চলছে না, এইরকম একটা ভাবনা ওনার কাছ থেকে বের হয়ে এসেছিল। এবং দেখছেন তো অনেক কিছু ব্যাপার, এখানকার অনেক ব্যাপার দেখি সেই সুপ্রিম কোর্টে গিয়ে আটকে যায়, ডেট হয় না, ওঠে না, কি এক অদৃশ্য শক্তি কাজ করে কে জানে কারো কারো ক্ষেত্রে। আবার তার যখন নিজস্ব কোনো প্রয়োজন হয় তার ডেট দ্রুত হয়ে যায়, অর্ডার হয়ে যায়। তারপরে আরো সব নানান সব প্রশ্ন রয়েছে। ফলে যদি ওনাকে আইনমন্ত্রী করা হয় তাহলে ভালো হয়, এটা কিন্তু অনেকে বলছেন বাংলা থেকে। এবং উনি যদি আইনমন্ত্রী হন তাহলে আরো একটা ভাবনা হয়তো ভাবা যেতে পারে, যিনি আইনকে কোনোভাবে কাজে লাগিয়ে মিসইউজ করে যিনি নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন, যিনি বা যারা নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, যদি তারা এবার জেলে ঢোকেন, কারণ যেহেতু উনি আইনমন্ত্রী হবেন, নিশ্চয়ই যদি কোথাও আইনের কিছু হয়, কোথাও কিছু, ওনার একটা কোথাও সে তো থাকবে। যদিও সুপ্রিম কোর্ট তার নিজস্ব ক্ষমতা আছে, ওখানে হস্তক্ষেপ করা যায় না, তবুও কোথাও পাশ থেকে যদি কেউ কিছু কলকাঠি নাড়ার চেষ্টা করেন, যদি সেটা সামনে আসে আর কি উঠে, তো আইনমন্ত্রী হিসেবে কিছু একটা জায়গা নিশ্চয়ই থাকবে। তাহলে তা না হলে আইনমন্ত্রী কিসের জন্য? আইন ডিপার্টমেন্ট ঠিকমতো করে চলবে, সব ঠিকঠাক চলবে, এটাও তো একটা ব্যাপার, এটা তো একটা ভাবা যায়। তো এবং কিছু পলিসিগত ব্যাপার স্যাপারও আনা যেতে পারে। যদিও আমি আবার বলছি, সুপ্রিম কোর্টই সুপ্রিম, তার উপরে কিছু হয় না। তবু আইন ডিপার্টমেন্ট যেহেতু আছে, একটা সরকার থাকে, আইন ডিপার্টমেন্ট থাকে, তার অনেক কিছু করার জায়গা আছে। ফলে ওনাকে যদি আইনমন্ত্রী করা হয় সব থেকে বেটার হয়। এটা কিন্তু অনেকেই বলছেন, ভাবছেন, কারণ সবারই একটাই বক্তব্য, আইনকে মিসইউজ করে যে চেষ্টা চলছে নিজেদেরকে বারবার বাঁচিয়ে ফেলার, সেটা বন্ধ হওয়া উচিত। কোত্থেকে এইসবগুলো হচ্ছে দেখা উচিত, দেখা উচিত, এবং সেটা ভালোভাবে দেখতে পারবেন সামনে থেকে, বিশেষ করে দিল্লি থেকে, যদি প্রাক্তন বিচারপতি আইনমন্ত্রীটা হতে পারে। এখন দেখা যাক সেটা কি হয়। দর্শক, আপনাদের কি মনে হয় কাকে কাকে মন্ত্রিসভাতে রাখা উচিত, কি মন্ত্রিত্ব দেওয়া উচিত, আর প্রাক্তন বিচারপতি কি বা কি দপ্তর দেওয়া উচিত আপনাদের মত অনুযায়ী? অবশ্যই বলবেন যা বলার। আর ভাইপোর যে এত ছোটাছুটি কুদোকুদি তারই বা কি হবে, যা বলার বলবেন দর্শক কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।